আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Jui er Ranna Bannaতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আরেকটি মজার রেসিপি নিয়ে চলে আসলাম। রেসিপিটি রান্না করা খুবই সহজভাবে আজকে আপনাদেরকে দেখাবো। তো চলুন এই রেসিপিটা দেখে নিয়ে আজকে সম্পূর্ণ আমি এই রান্নাটা কিভাবে করলাম সেই রেসিপিটা আজকে আপনাদের সাথে আর কি আমি শেয়ার করব। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন, কমেন্টস করে জানাবেন কেমন লাগলো। আশা করি ভালো লাগবে আজকে আমার রেসিপি আপনাদের। রেসিপি তৈরি করার জন্য এখানে আমি আজকে মুরগির গোস্ত নিয়ে নিয়েছি। এই মুরগির গোস্তটা হচ্ছে যে বড় চার থেকে পাঁচ কেজি বা আরও বেশি ওজনে পাওয়া যায় সাদা মুরগিটা, যেটা বলে শক্ত মুরগি বা কক মুরগি, সে মুরগি নিয়ে নিয়েছি। তো এই মুরগিটা চার কেজি ওজনের ছিল, এখানে আমি অর্ধেকটা নিয়ে নিয়েছি রান্না করার জন্য। তো রান্না করার জন্য নিয়েছি, আর যে হাঁড়িতে আমি রান্না করবো সেখানে নিয়ে নিয়েছি, ভালো ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। আজকে আমি আপনাদেরকে হাতে মেখে এই মুরগির গোস্তটা রান্না করে দেখাবো। তবে এর একটা আসল বিষয় হচ্ছে এই মুরগিটা আজকে আমি সম্পূর্ণ তেল ছাড়া আপনাদেরকে রান্না করে দেখাবো। আমি এক ফোঁটা তেলও এর মধ্যে ব্যবহার করব না। তেল ছাড়া এত সুন্দর মুরগির গোস্ত রান্না করা যায় যেটা আপনারা না দেখলে বুঝতে পারবেন না। তো আমি যেভাবে রান্না করব সেভাবে মানে সাইজ করে কেটে নিয়েছি, আপনারা এর থেকে বড় ছোটো করে কেটে নিতে পারেন। তো এখন রান্নার প্রসেসে আমরা চলে যাই। প্রথমে এর মধ্যে আমি দিয়ে দিব গরম মশলা। এখানে দুটি তেজপাতা, একটি বড় এলাচ, দারচিনি, দুটো শুকনো মরিচ, ছোটো এলাচ, লং এবং হচ্ছে গিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি আমি স্টার মশলা। আর এখানে আদা রসুন বাটা আছে, তারপর জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, গরম মশলা গুঁড়া এর মধ্যে আমি এখন দিয়ে দিব। তো ঝাল মশলাটা যে যেরকম খেতে পছন্দ করেন সেরকমই দিয়ে দিবেন। এর মধ্যে এখন আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে দিব এর মধ্যে আমি প্রায় দুই কাপ পরিমাণ দিয়ে দিলাম। দেওয়ার পরে তারপর দিয়ে দিব লবণ স্বাদ অনুযায়ী। লবণ দেওয়ার পরে এখন আমি ভালোভাবে সব কিছুকে একত্রে মিশিয়ে নিব হাত দিয়ে মেখে। তো তেল ছাড়া এত সুন্দর রান্না হয় সেটা মানে না দেখলে বুঝতে পারবেন না। আর খেতে দুর্দান্ত স্বাদের হয়েছে আজকে আমার এই মুরগির মাংস রান্না করাটা তেল ছাড়া। তো ভালোভাবে মেখে নিলাম। মেখে নিয়ে তারপর এখন আমি এর মধ্যে কিছুটা পানি দিয়ে দিব। যেহেতু হাত দিয়ে মশলাটা মেখেছি এবং হাতে অনেক মশলা লেগে আছে, হাতটা ধুয়ে আমি এখানে এক কাপ পরিমাণ পানি দিয়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটাকে কমিয়ে দিব। কমিয়ে দিয়ে তারপরে আমি যতক্ষণ পর্যন্ত না পানি বের হচ্ছে আর তেল বের হচ্ছে ততক্ষণ পর্যন্ত আর কি ঢাকনা দিয়ে ঢেকে জাল করে নিব। এই তো ঢেকে দিলাম ঢাকনা দিয়ে।
প্রথমে
ঢাকনা দিয়ে আমি পাঁচ মিনিটের মতো ঢেকে রেখেছিলাম, এখন ঢাকনাটা উঠিয়ে নিলাম। বেশ দেখতে পাচ্ছেন এই যে যেহেতু কিছুটা পানি দিয়েছি, আবার পানিও কিন্তু বের হয়ে আসবে কিছুক্ষণ পরেই। তো আবারও আমি নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব পুরোপুরি পানি ওঠা পর্যন্ত অপেক্ষা করবো।
তখনই রান্নার যে আসল মূল বিষয়টা সেটা কিন্তু তখনই ভেসে উঠবে আর কি। তখন ঢাকনা দিয়ে ঢেকে আমি প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট পরে ফিরে আসব। তো চলে এলাম।
প্রায় আধা ঘন্টা পর ঢাকনাটা ওঠানোর পর বেশ দেখতে পেলেন কত পানি বের হয়ে গিয়েছে, আবার তেলও কিন্তু ভেসে উঠেছে দেখতে পাচ্ছেন। আমি কিন্তু এক ফোঁটা তেল দিইনি, আপনারা ভিডিওতে দেখেছেন শুরুতেই। এই তো অনেক সুন্দর তেল ভেসে উঠেছে। এই তেল পানির মধ্যে কিন্তু আমি এই গোস্তটাকে আরও কিছু সময় কষিয়ে নেব। আর এই মুরগি গোস্ত রান্না করতে বেশ ভালো সময় লাগে, গরু গোস্ত থেকেও বেশি একটা সময় লেগে যায় এই রান্নাটা করতে। তো আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে তারপরে আবারও আমি কিছু সময় এই কষিয়ে নেব, যতক্ষণ পর্যন্ত না গোস্তটা
পুরোপুরি সেদ্ধ হয়ে আসে। তো আমার চ্যানেলটিকে যারা একদমই নতুন দেখবেন তারা আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে কমেন্টস করে জানাবেন কেমন লাগলো। আর আগে থেকে যারা সাবস্ক্রাইব করে আছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তো আবারও চলে আসলাম, ঢাকনাটা উঠিয়ে নিলাম। প্রায় আবারও বিশ মিনিটের মতো আমি এই গোস্তটাকে কষিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন তরকারির কালারটা কিন্তু মাশাআল্লাহ আরও অনেক সুন্দর হয়ে গিয়েছে এবং আরও তেল ভেসে উঠেছে খুব সুন্দরভাবে। তো এখন আমি এর মধ্যে বেশ কয়েকটা রসুনের রসুন দিয়ে দেবো আর কি, আস্ত রসুন। আস্ত রসুন দিলে কিন্তু যে কোনো গোস্ত কষানোতে কিন্তু ভালো লাগে খেতে। তো এই তো আমি দেশি রসুন দিয়ে দিলাম, মাঝারি সাইজেরগুলো। এগুলো যে উপরে কিছু খোসা থাকে সেগুলোকে ফেলে দিয়ে তারপরে ভালোভাবে ধুয়ে আমি আর কি দিয়ে দিলাম। দিয়ে তারপরে আবারও নেড়ে চেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে আমি আর কি ঢেকে দিব। ঢেকে দিয়ে পাঁচ থেকে ছয় মিনিটের মতো আবারও কষিয়ে নিব, রসুনটা যাতে একটু ভালোভাবে মশলার সাথে মিশিয়ে যায় এই কারণে আর কি।
তো এখন ঝোল দিয়ে দিব তরকারিতে। এখানে প্রায় চার কাপ পরিমাণ পানি আমি দিয়ে দিলাম। আর যেহেতু বেশ সময় কষিয়ে নিয়েছি, গোস্তটা প্রায় সেদ্ধর দিকে, তো ঝোলটা দিয়ে নেড়ে চেড়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব এবং পুরোপুরি সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করবো আর কি। তো এখন ঢাকনাটা উঠিয়ে নিব। রান্নাটা প্রায় শেষের দিকে মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন কত সুন্দর তরকারি কালারটা হয়ে গিয়েছে। এখন নেড়ে চেড়ে মিশিয়ে লাস্ট টাইমে আমি এখন দিয়ে দেবো কিছুটা পেঁয়াজ বেরেস্তা আর কয়েকটি মাঝখান দিয়ে কেটে রাখা কাঁচামরিচ দিয়ে আমি দুই থেকে তিন মিনিট একটু জাল করে তারপরে নামিয়ে নিব।
নামানোর আগে আরেকটু ভিউয়ার্সদেরকে দেখিয়ে দিই। তো আমি এই পরিমাণ ঝোল রেখেছি, আপনার ইচ্ছা করলে থেকে বেশিও ঝোল রেখে নামাতে পারবেন। এখন আমি নামিয়ে আপনাদের সামনে পরিবেশন করব।
চলে আসলাম পরিবেশন করতে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর লাগছে দেখতে এবং খেতেও মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। আজকে তেল ছাড়াই মুরগি গোস্ত রান্নাটা আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। আজকে এ পর্যন্ত, আবার আসবো নতুন কোনো মজার রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।